হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি অনেক দিন পর তোমাদের সাথে একটা খুব স্পেশাল আমার মুহূর্ত শেয়ার করতে এলাম। প্রায় অনেক দিন ধরে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করাই হচ্ছে না, শরীরের নানান পরিস্থিতিটা খারাপ ছিল তার জন্য। যাই হোক, তোমরা হয়তো আন্দাজ করেই ফেলেছো আমার থাম্বনেল দেখে। হ্যাঁ, সেই স্পেশাল মুহূর্তটা আমার জীবনে চলে এসেছে, যেই মুহূর্তের জন্য এত দিন ধরে এত অপেক্ষা করেছিলাম। যাই হোক, খুব সুন্দর স্পেশাল মুহূর্ত, সেই স্পেশাল মুহূর্তটা খুব এনজয় করে কাটাচ্ছি। মানে ভালো লাগা, খারাপ লাগা সব কিছু নিয়ে আজ তোমাদের সামনে চলে এসেছি।
হে গাইস, গুড মর্নিং, শুভ সকাল। আমি দুষ্টু তোমাদের সামনে আবারও হাজির হয়ে পড়েছি একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। তো আজ সকালবেলা ঘুম থেকে উঠে বেশি কিছু রান্না হয়নি, সকালে তড়কা হয়েছে ওর অফিসের জন্য, আর বেগুন ভেজেছি, আলু করলা ভেজেছি, আর কালকে ডাল ছিল, তো ডাল দিয়ে ওকে খাইয়ে ও চলে গেছে অফিসে। এখন ঘরের অবস্থা জঘন্য, আর মাছ নিয়ে এসেছে, মাছটা এখনও ধোয়া টোয়া কিচ্ছু হয়নি, রেখে দিয়েছি, পরে করবো ওই সব। ঘরের অবস্থা না দেখো, সকাল থেকে বিছানাটা ওঠানো ঠিক করে গোছানো হয়নি, এইদিকে জিনিসপত্র, জামা কাপড়, আর এখানে সমস্ত জিনিসপত্র দিয়ে ঢের। আর এই জিনিসপত্রগুলো কিসের বলো তো? দুদিন বাদে বাড়িতে ও অকেশন আছে একটা, সেটা কিসের অকেশন সেটা খুব তাড়াতাড়ি জানতে পারবে, সেজন্য এখানে সমস্ত মালগুলো নিয়ে এসে রাখা হয়েছে, সমস্ত গ্রসারি আইটেম এখানে নিয়ে এসে রাখা হয়েছে। আর মা গেছে হচ্ছে একটু কাজে, মার কাজে গেছে, এখন পড়তেও চলে আসবে জানো তো, কোনটা ছেড়ে কোনটা কাজ করবো কিচ্ছু বুঝে পাচ্ছি না। আর দুটো ভেবেছি যে ওর এই শার্টগুলো ধুইয়ে দেব, এত নোংরা করেছে না, কোনটা ছেড়ে কোনটা করি কিচ্ছু বুঝে পাচ্ছি না। তো চলো কাজগুলো সকাল থেকে করে নিই, কারণ সময় নেই আজকে, একদমই সময় নেই।
সকাল থেকে কিন্তু অনেক ব্যস্ততা গেছে, ওইদিকে কিন্তু অর্ধেক রান্নাবাড়ি তো বললামই তখনই কমপ্লিট হয়ে গেছিলো, মাছের ঝোলটা বাকি ছিল সেটাও করে নিয়েছি। আর বরমশাই তো অফিসে চলে গেছে খেয়ে দিয়ে, আর আমি এইদিকে লেগে পড়েছি ঘর গোছাতে। আজকে কিন্তু ঘরে আমাদের লোক আসবে, লোক আসবে বলতে আজকে আমার বাবা মা আসবে, আমার পিসি আসবে, আমার মানে পিসি বলতে আমার মাসি হয়, আমি মাসিকে পিসি বলে ডাকি। তো আমার মাসিরা আসবে, কেন আসবে সেটা খুব শিগগিরই জানতে পারবে। আর বাড়িতে নতুন সদস্য আসছে, মনের মধ্যে তো খুবই এক্সাইটমেন্ট চলছে, নিজের জীবনটা কেমন করে জানি পাল্টে যাচ্ছে একটু একটু করে বুঝতে পারছি। সমস্ত মুহূর্তগুলো খুব সুন্দরভাবে অনুভব করতে পারছি, কিছু ভালো লাগা কিছু খারাপ লাগা সব কিছু মিলেমিশে জানি বেশ ভালো কাটছে দিনগুলো। কিভাবে যে চোখের নিমেষে দিনগুলো কেটে গেল তোমাদের সাথে মানে বলে বোঝাতে পারবো না। খুব শিগগিরই আমাদের ঘর আলো করে একজন নতুন মেম্বার আসবে, তোমাদেরকে তো বারবারই সেই কথাটা বলছি, কি বলবো বলো, আনন্দটা ধরে রাখতে পারছি না, তাই ভাবলাম অনেক দিন ধরে চেপে রেখেছিলাম, আজকে তোমাদের সাথে শেয়ার করেই নিলাম। তার জন্য আর নতুন মেম্বার আসার জন্য কিন্তু ঘর গোছানো চলছে, কেননা আমার এখন চলছে সাত মাস। তো এতদিন তোমাদের সাথে শেয়ার করিনি, বললাম যে শরীরের নানান রকম প্রবলেম ছিল, যার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কারণ যারা তোমরা মা হয়েছো তোমরা তো জানোই, আর যারা নতুন মা হতে চলেছো তারাও তোমরা হয়তো জানো।
ঘড়িতে বেজে গেছে এখন কটা দেখো, ধর দুটো। ঘর বাড়ি সব গোছানো তো কমপ্লিট হয়ে গেছিলো, পড়তে আসছে পড়েও নিয়েছি, ঘর বাড়ি মোছাও কমপ্লিট। আজকে না এই জায়গাটার কাপড়টা ধুয়ে দিয়েছি। আর এই জায়গাটা কেমন না একটা জানি কালো কালো হয়ে যাচ্ছে জানো তো নোংরাতে, কি জ্বালা। এই জায়গাটার কাপড় ধুয়ে দিয়েছি। এখানে যতগুলো জামা কাপড় ছিল সব ধুয়ে দিয়েছি, এগুলোকে সরিয়ে ফেলতে হবে। এগুলো ভেবেছি ধুবো, কিন্তু আজকে আর ধুবো না, এগুলো উঠিয়ে রেখে দেবো। আর দেখো বাইরে জামা কাপড় ধুয়ে মেলে দিয়েছি ওর শার্ট। আর এখানে সমস্ত সবজি নিয়ে এসে ঢেকে রাখা আছে। এই দেখো সমস্ত সবজি এখানে নিয়ে এসে ঢেকে রাখা আছে, কারণ কোথায় রাখবো বলো, যার জন্য। ওইদিকে মাছের ঝোল বসিয়ে দিয়েছি, মাছের ঝোল হচ্ছে। আর আমার অবস্থা দেখো চেহারার, এখনও স্নান টান কিচ্ছু হয়নি, দুটো বাজতে চললো, পাঁচ মিনিট বাকি দুটো বাজতে, কখন কি করবো জানি না। আদেও আজকে এত দেরি হয়ে গেছে, প্রচুর দেরি হয়ে গেছে, ঘুম থেকে উঠতে দেরি, সব কাজে দেরি। চলো দেখাই। আর ঘরগুলোর অবস্থা দেখেছো, লাইট না জ্বালালে একদম পুরো অন্ধকার, লাইট জ্বালাতেই হয়।
মাছের ঝোল তো বসিয়ে দিয়েছি বললামই, আর রান্নাবান্না সব কমপ্লিট মোটামুটি হয়েই গেছে। এইদিকে রান্নাও করছি, ওইদিকে কিন্তু নিজের হাতে নিজের সমস্ত কাজ করতে হচ্ছে, ঘরটর গুছিয়ে নিতে হচ্ছে। কেন বলো তো, আমার খুব শিগগিরই স্বাদ হতে চলেছে, সাত মাসে শ্বশুরবাড়ির থেকে স্বাদ দেবে, যার জন্য প্রিপারেশন চলছে, সমস্ত জিনিসপত্র ঘর টর গোছানো, নিজের হাতে সব কিছু করা। তো দেখো আজকে কি কি রান্না হয়েছে। এখানে শাক করেছিলাম, কি শাক করেছিলাম ঠিক মনে পড়ছে না, যাই হোক এখানে আলু করলা ভাজা করেছি, আর করেছি হচ্ছে বেগুন ভাজা আর মাছের ঝোল, সিম্পল রান্না। এইগুলো হচ্ছে আজকে এইটুকুনি রান্না আর মাছের ঝোল, কোনো কিছু করবো না তেমন, কারণ অনেক কাজ আছে। আর ওর টিফিনটা না আমি আগের থেকে রেডি করে রেখে দিয়েছিলাম, জানি এই দুদিন হবে না, তড়কা বানিয়েছিলাম। ওইদিকে কাজবাজ করতে করতে অনেকটা বেলা হয়ে গেছিলো। ওইদিকে আমার ননদিনী চলে এসেছিলো মেহেন্দি পরাতে, কারণ ওই যে বললাম আমার সাত মাসের সাথ দেবে শ্বশুর বাড়ির থেকে। তো ননদিনী বলছে যে আয় বৌদি আমি তোকে মেহেন্দি পরিয়ে দিই। তো আমাদের দুজনের সম্পর্কটা কিন্তু অন্যরকমই, বন্ধুর মতো, একদম বেস্ট ফ্রেন্ডের মতো। তো দেখো কি সুন্দর করে মেহেন্দি পরিয়েছে, খুব সুন্দর মেহেন্দি পরিয়েছে। কালারটা যদিও বা খুব সুন্দর এসেছিলো, আমার হাতে কিন্তু অত মেহেন্দির কালার আসে না, তবুও খুব ভালো মেহেন্দির কালারটা এসেছিলো। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে। দেখতে পাচ্ছ এখনও কাঁচা আছে, তবুও দেখো কি টকটকা কালার এসেছিলো।
ভালো লাগা খারাপ লাগা সমস্ত কিছু নিয়ে আমার সামনের দিনগুলো যেন খুব ভালো করে কাটে, তোমরা এটাই ভগবানের কাছে প্রে করো। তো আর কিছুই তোমাদের সাথে তেমন আজকে শেয়ার করতে পারছি না। তো দেখো এখন কিন্তু ঘড়িতে অনেক বেলা হয়ে গেছে, তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি।